আসসালামু আলাইকুম। আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ যে যেখান থেকেই দেখছেন সবাইকে সুস্বাগতম। অনেকদিন পর আমরা একটি ভিডিও নিয়ে আসছি। বিভিন্ন ব্যস্ততার কারণে আমাদের রিসেন্টলি দুইটা জমি রেজিস্ট্রি হয়েছে, এটা আমরা কিছুদিন পর রিভিউ নিয়ে আসছি। তো আজকে আমি একটি নতুন বাড়ির সন্ধান দিব, 8টি টিনশেড রুম সহ এবং 14 ফিট রাস্তার পাশেই, সরকারি 14 ফিট রাস্তার পাশে 3 কাঠা জমির পরিমাণ 8টি টিনশেড রুম সহ একটি রেডি বাড়ি বিক্রি হবে এবং সেটা নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলার তারাবো পৌরসভাতে বরপা কান্দাপাড়াতে। আমার যে ভিডিও, আমার যেই প্রপার্টিগুলো আমরা আগে বিক্রি করেছিলাম এই এলাকায় বরপা কান্দাপাড়াতে তারাবো পৌরসভাতে। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আমরা সরাসরি দেখে নেই অবস্থান কোথায় এবং কিভাবে যাওয়া যায় এবং এটার আশেপাশে সবকিছু আমরা বিস্তারিত জেনে নেই। সুধী দর্শক বিন্দু, আপনারা যদি এই বাড়িটির কাছে আসতে চান তাহলে ঢাকা সিলেট মহাসড়কের ঢাকা থেকে আসার পথে কাঁচপুর তারাবোর পরে বরপা বাস স্ট্যান্ডে চলে আসতে হবে। আপনারা বরপা বাস স্ট্যান্ডের ভিউটা দেখতে পাচ্ছেন। তো বরপা বাস স্ট্যান্ড থেকে অ্যাভেলেবেল অটো দিয়ে একটু পূর্ব দিকে কান্দাপাড়া হিজলতলাতে আসতে হবে। তো চলুন আমরা যেতে থাকি। সুধী দর্শক, এখানে একটা জিনিস দেখাই। আমরা আসার পথে এখানে মাসাবো বাজার নামক একটি জায়গা দেখলাম, বিশাল হাই রাইজ বিল্ডিং হয়ে গেছে এবং এই বাজারেই একটি চমৎকার Holy Child Ideal School and College, এই এলাকার সবচেয়ে নামকরা স্কুল রয়েছে এই বাড়ি থেকে মাত্র 5 মিনিটের দূরত্বে। তো চলুন আমরা এগোতে থাকি। সুধী দর্শক, আমরা এই যে হিজল গাছটা দেখতে পাচ্ছেন, মনোরম একটা আবহাওয়া এবং এই হিজল গাছতলায় আমরা দেখতে দেখতে চলে আসলাম। আমরা এই দিকে পশ্চিম দিকে যেই রাস্তাটা চলে গিয়েছে এটা 16 ফিট ড্রেনেজ সহ কাজ ধরবে কিছুদিনের মধ্যেই। তো আমরা এই রাস্তা ধরেই আমরা চলে যাব একটু ভিতরে পশ্চিম দিকে।
এই রাস্তাটা সরকারি 14 ফিট অ্যাকোয়ার করা সরকারি রাস্তা এবং এই রাস্তার ঠিক পাশেই পূর্ব সাইডে আমাদের এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িটা মালিকপক্ষ করেছিল, কিন্তু ওনারা এখন এইখানে থাকে না, ওনারা ঢাকায় থাকে। তো সেই জন্য বাড়িটা বিক্রি করে ফেলবে। তো আপনারা বাড়িটার সামনের অংশটা দেখতে পাচ্ছেন, সামনে একটি দোকানও করা রয়েছে এই পাশে এবং এই 14 ফিট রাস্তার পাশেই আমাদের এই বাড়িটির অবস্থান। আমরা একটু পরেই বাড়িটির ভিতরের অবস্থানটা দেখাবো। বাড়িটিতে জমির পরিমাণ 4.5 শতাংশ বা আমাদের স্থানীয় মাপে 3 কাঠা রয়েছে। চলুন আমরা বাড়িটিতে একটু প্রবেশ করে দেখে নেই। দুই পাশেই রুম করা রয়েছে, সামনে সাবমার্সিবল পাম্প বসানো রয়েছে। বাড়িটিতে 8টি রুম সহ 2টি বাথরুম, সাবমার্সিবল পানির পাম্প এবং বিদ্যুৎ সংযোগ সহ এটা কমপ্লিট একটি বাড়ি। এটা এখনই আপনারা ভাড়া দিতে পারবেন বা নিজেরাও থাকতে পারবেন। এবং এই 14 ফিট রাস্তার সাথে এরকম জায়গা পাওয়া এখন খুবই দুষ্কর হয়ে গেছে। তো এই বাড়িটি যারা নিতে চাচ্ছেন তারা আমাদের এই ভিডিওর লাস্টে এবং এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে সরাসরি মালিকের নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন করে সরজমিনে দেখতে আসবেন। আপনারা দেখতে পাচ্ছেন বড় সাইজের রুমগুলো, অনেক বড় সাইজের 8টি রুম রয়েছে এই বাড়িটিতে এবং সব কিছুই একদম নতুন রয়েছে, ভালো রয়েছে। শুধুমাত্র আপনারা একটু মডিফাই করে রং করে নিলেই একেবারে নতুন বাড়ি হয়ে যাবে। বাড়িটির কাগজপত্র 100% গ্যারান্টি এবং আমাদের এই YouTube channel it's my property এই বাড়িটির সব কাগজপত্রের গ্যারান্টি দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন বাইরের 14 ফিট রাস্তার পাশেই আমাদের এই বাড়িটির অবস্থান।
বাড়িটির বিক্রয় মূল্য 36 লক্ষ টাকা মাত্র। বাড়িটির বিক্রয় মূল্য 36 লক্ষ টাকা মাত্র। আপনারা 3 কাঠা জমি সহ 8টি রুম সহ full package, everything full package, এই বাড়িটির মূল্য 36 লক্ষ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। যারা নিতে আগ্রহী তারা স্ক্রিনে দেয়া যেই নাম্বারটা রয়েছে সরাসরি মালিক, আপনারা সরাসরি ইমো হোয়াটসঅ্যাপও করতে পারেন। এই নাম্বারে সরাসরি ফোন করে সরেজমিনে দেখে তারপর সিদ্ধান্ত নিতে পারেন। এবং এরকম কম দামে এরকম 14 ফিট রাস্তার সাথে এরকম বাড়ি পাওয়াটা আসলেই দুষ্কর। তো দর্শকবিন্দু, আমরা ইতিমধ্যেই জেনে গেলাম আমাদের বাড়িটা কোথায়, কিভাবে অবস্থিত, দাম কত এবং কিভাবে আসতে হয়, সবকিছুই আমার ভিডিওতে আপনারা জেনে থাকবেন, জেনে যাবেন। তো এই বাড়িটি নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে সরেজমিনে দেখার জন্য চলে আসুন। যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আরো সুন্দর সুন্দর জমি আসছে। একটি কথা, যারা নিষ্কণ্টক ঢাকার পাশে নিষ্কণ্টক এবং ভেজাল মুক্ত জমি কিনতে চান, শুধু তারাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন। আমরা নিশ্চয়তা দিয়ে থাকি একটি জমি বা প্রপার্টির কাগজপত্র এভরিথিং নিষ্কণ্টক এবং ভেজাল মুক্ত। আপনারা এটা নিশ্চয়তা পাবেন আমাদের এই চ্যানেল থেকে। এবং যারা আমাদের ফেসবুক পেজ আছে, ওই তাইফুল ইসলাম সুমন অফিসিয়াল, এই পেজটি ফলো দিয়ে আপনারা ফেসবুক পেজেও আমাদের আপডেটগুলি আপনারা পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।